উচ্চ আদালতে বিচারক নিয়োগ সংক্রান্ত একটা অধ্যাদেশ আপনারা জারি করেছেন সেই অধ্যাদেশের আওতায় উচ্চ আদালতের বিচারক বাছাই করার জন্য একটা কমিটিও গঠন করে দিয়েছেন পত্রিকার খবরে পুরা জানলাম যে বিচারক নিয়োগের জন্য তিপ্পান্ন জন আগ্রহী প্রার্থীর ইন্টারভিউ নিয়েছে বাছাই কমিটি তিনশো জনের বেশি আবেদন করেছিল তার মধ্যে থেকে শর্টলিস্ট করা হয়েছে তিপ্পান্ন জন কোন ক্রাইটেরিয়নে কোন যোগ্যতার ভিত্তিতে তাদের শর্টলিস্ট করা হলো আমরা তো জানতে চাই আমরা কিন্তু শুনতে পাইতেছি আপনিও যদি আপনার কানটা আগের মতো খোলা থাকতো তাহলে আপনিও কিন্তু শুনতে পাইতেন যে যোগ্যতর অধিক কোয়ালিফাইড বাই সিনিয়রদের বাদ দিয়ে সম্পূর্ণ সাবজেক্টিভ স্যাটিসফ্যাকশনের ভিত্তিতে শর্টলিস্ট করা হয়েছে পুরা প্রক্রিয়াটার ভিতরে স্বচ্ছতা তো কোথাও নাই আমরা সেই আগের তিমিরে আছি বলে মনে হচ্ছে বিচারাঙ্গনের অবস্থাটা হচ্ছে এরকম আর বাকি কথাগুলি আমি আপনারে না বললাম জনব আসিফ নজরুল কিন্তু আপনার এই সময়টা এই যে এক বছরের কাছাকাছি সময়টা আপনি আবার একটু রিভিজিট করেন যদি আপনারে আপনি কিছু নম্বর দিয়েন নম্বর দিয়ে আপনি দেখেন তো বিচার বিভাগটা আপনি কি করছেন কি করতে চাইছেন বা কি করছেন একটু দেখেন হ্যাঁ প্লিজ এবার আসি এই সময় সবচেয়ে মানে দাপট বেশি উপদেষ্টা আরেক আসিফ জনাব আসিফ মোহাম্মদ সজীব ভূয়ার কথায় জুলাই আন্দোলনে জীবনে মায়া ত্যাগ করে ফ্রন্টলাইনে ছিলেন নেতৃত্ব দিয়েছেন আসিফ মোবর সজিব তার নেতৃত্বের কথা সবাই মানে যারা যারা তার সঙ্গে ছিলেন তারা সবাই স্বীকার করেন তারা বলেন যে তার একটা মানে তার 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 একটা দৃঢ় ভূমিকা সেই সময়ের জন্য তার নেতৃত্বের কথা সবাই বলেন সমন্বয়ক হিসেবে ছাত্র প্রতিনিধি হিসাবে তিনি কেবিনেটে আছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মধ্যে গুরুত্বপূর্ণ দপ্তর পেয়েছেন সেই হিসাবে সবচেয়ে দাপুটে উপদেষ্টাও বটে আবার কাজে কর্মেও দাপুটের পরিচয় দিচ্ছেন তার বিরোধিতার কারণেই আদালতের রায় পেয়েও বড় রকম চাপ প্রয়োগ করেও ঢাক দক্ষিণ ঢাকার মেয়র হিসেবে শপথ নিতে পারেননি ইশাক হোসেন আসিফের মধ্যে কেউ কেউ পলাতক ওবায়দুল কাদেরের ছায়া দেখতে পান পোস্টোস দিয়ে ছবি তোলার চর্চা আছে তবে কাদেরের চেয়ে কিছুটা কম তবে হেলিকপ্টার কাণ্ডে আবার কাদেরকে ছাড়িয়ে গেছেন বলে কেউ কেউ বলছেন গেল শীতকালে আসিফ ছয় দিনে বার হেলিকপ্টার চলেছেন যার মধ্যে উত্তরবঙ্গে শীত বস্ত্র বিতরণ ও উন্নয়ন কাজ পরিদর্শনের ব্যাপার স্যাপারগুলি ছিল স্থানীয় সরকারের উপদেষ্টা রাজনীতির মধ্যে পলটিক্স করে বেড়াচ্ছেন ক্ষমতা থেকে ইয়েস রাজনীতির মধ্যে তিনি পলিটিক্স করে বেড়াচ্ছেন ক্রিকেট মাঠে গেলে তার নামে মিছিল হয় সেটা আন্তর্জাতিক খেলা হোক কিংবা হোক বিপিএল বিতর্কিত করে বিসিবি থেকে ফারুক আহমেদকে তাড়াতে যে তার ভূমিকা আছে সেটা দিনে দিনে স্পষ্ট হচ্ছে কারণ তিনি ক্রিকেটের প্রভাবটা ধরে রাখতে চান নানা বিতর্ক থাকলেও ফারুকের মধ্যে স্বাধীন চেতা মনোভাব ছিল সেটা হয়তো আসিফের ভালো লাগেনি আসিফ ফেসবুক পোস্ট দিয়ে কখনো মপকে উৎসাহ দিচ্ছেন কখনো এনসিপির কর্মসূচি জমাতে পরোক্ষ ভূমিকা রাখতে চাইছেন কখনো বিএনপির নিন্দামন্দ করছেন কখনো হাসনাতাব মানে কখনো মানে আসিমাম সজীব ভূয়া আসলে সরকারে আছেন না এনসিপিতে আছেন সেইটা অনেক সময় তিনি আলাদা করতে পারেন না তিনি আলাদা করতে পারেন কিনা পারেন জানি না আমরা আলাদা করতে পারি না হাসনাদ আবদুল্লাহ মানে আরেকজন সমন্বয়ক এনসিপির শীর্ষ নেতাদের একজন যখন সেনাপ্রধান ওয়াকার সাহেবের সমালোচনা করেন তখন বলা যায় সিন্ডিকেট করে আসিফ ভিডিও বক্তব্য পোস্ট করেছেন যেখানে সেনাপ্রধান ওপ্রদেষ্ট প্রধান উপদেষ্টার মধ্যে মানে গেঞ্জাম লাগানোর উপাদানই মুখ্য ছিল সেনাপ্রধান নাকি ডক্টর সরকার প্রধান মানতে চাননি মানে আমি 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 অনেক উপদেষ্টাকে একাধিক উপদেষ্টাকে জানতে চেয়েছিলাম যে উনি যে এই কথা বললেন এটাকে আপনারা শুনেছেন মানে এটা যে উনি বললেন এটাকে আপনারা তার কাছে জানতে চেয়েছেন যে এটা কেমনে উনি বললেন এটা বলা ঠিক আছে না মানে আপনারা উৎসাহ দিয়েছেন তাকে আর্মির সুযোগ সুবিধার বিষয়ে মানুষের ক্ষোভ আছে কিন্তু কোনো কোনো উপদেষ্টা প্রকাশ্যে মানে মানে জড়িয়ে পড়া মানুষ ভালো চোখে দেখে নাই এটা একটা ফাংশনাল গভর্নমেন্ট হইতে পারে না যে আপনি এর তার সাথে একটা মানে মানে এটা সংকট সৃষ্টি করবেন জুলাইয়ের মাঝামাঝি এনসিপি গোপালগঞ্জ সফরের সময় আসিফ নৌকা প্রতীক নিয়ে নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন মানে একটা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তিনি একটা কন্ট্রোল রুমে বসে থেকে সরাসরি এটা পর্যবেক্ষণ করেছেন কেউ কেউ বলেছেন জুস খেতে খেতে তিনি দেখেছেন তো সেখানে গোলাগুলি হয়েছে মানুষ মারা গেছে তো সেইটা কি সেইটার দায় তার উপর পড়ে না তিনি কি তাদের বলছিলেন গুলি করতে নাকি বলছিলেন গুলি না করতে তিনি কি তাদের মানে কি বলছিলেন আসলে কেন তিনি ওখানে মনিটর করার জন্য তিনি ওইখানে গিয়ে বসছিলেন উনি নিজে সরকারে আছেন খেয়াল করেন নিজে সরকারের থাইকা মিটফোর্ড হত্যা হত্যাকাণ্ডকে তিনি প্রস্তুর যুগ বলে বিএনপিকে গালি দিচ্ছেন ভালো দেশের প্রতিটা হত্যাকাণ্ডের দায় দায়িত্ব যে সরকারের সেইটা কি তিনি জানেন মাহমুদ সুযোগ ভূয়া তিনি কি এটা জানেন মানে কোথায় দুঃখ লাগে জানেন আপনার আর আমার আসিফ মাহমুদ সজীব ভাইয়া আপনার আর আমার কয়েকদিন আগে মানে এটা যাই না আপনিও একটু পুলকিত হয়েছেন বলে আমি শুনছি আমিও একটু আমার ভালো লাগছে যে আপনার আর আমার বাবা দাদা একই জায়গা থেকে আসছেন সেই একই জায়গার তে আপনি ইলেকশন করবেন বললেন যান আপনি কি এটা ঠিক কাজ হবে আজকে আপনি উপদেষ্টা আসেন আগামীকাল ইলেকশনের তফসিল ঘোষণা পরে আপনি উপদেশটার পর ছাইরা দিয়ে গিয়া সেখানে ইলেকশন করতে গেলেন বললেন এখন আর আমি উপদেষ্টা নাই সেটা ঠুক খুব ভালো কাজ হবে আপনি কি জানেন জনাব ওবায়দুল কাদের দাপটে তার ভাই যেমন ক্ষমতাদর হয়েছিলেন সেই প্রবণতা সম্ভবত আপনার বাবার উপরেও ভর করেছে আপনি কি জানেন যে জনাব বিল্লাল হোসেন কুমিল্লার মুরাদনগরে যে অনেকটা অঘোষিত এমপির মতো বা এমপির চেয়ে বেশি ক্ষমতাধর সেটা এখন স্পষ্ট আপনি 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 বলছেন যে এটা একটা অজান্তে হয়েছে তাই না আপনার আপনার অজান্তে হয়েছে আসিফ তাই না যে আপনার অজান্তে আপনার বাবা ঠিকাদারি লাইসেন্স নিয়েছিলেন আপনি যখন জানছেন তখন এটা আবার বাতিল করা হয়েছে আপনি এরকম আরেকটা গুরুতর অভিযোগ আসছে যে আপনার বাবা মবের মাধ্যমে তিনজন যে বা তিনটা যে হত্যাকাণ্ড হয়েছে তার হোতাদের অনেকটা রক্ষাকর্তা আপনি অবশ্য বলছেন যে ওই টিভিটা তো আসলে ইশাক সাহেবের তো ইশাক সাহেবের টিভি দেখে আপনার মানে আপনার বিরুদ্ধে এগুলো আপনি বলেন নাই মানে আপনার ঘনিষ্ঠ জনরা বলছে সেই জন্য এরকম কথাবার্তা ছড়ানো হচ্ছে মানে আপনি এগুলিকে বলে উড়াই দিচ্ছেন আপনার সাবেক এ পিএস মোয়াজ্জেমের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করছে দুদক তো আপনার এপিএস সাহেবের শত কোটি টাকার দুর্নীতি কি আপনার অজান্তে করা হয়েছে আপনি এত অজান্তে থাকেন কেমনে মানে এটা কেমনে সম্ভব আপনি কেমনে এরকম মানে না জানা থাকেন মনে করেন এপিএস এপিএসের তো নির্বাহী ক্ষমতা নাই নির্বাহী ক্ষমতা আছে আপনার আপনি কেমনে মানে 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 কেমনে না জানতে পারলেন যখন আপনার আপনার যে আপনার এপিএস আপনার উনি উনি যখন উনি যখন মানে দুর্নীতি করেন দেখেন আপনি একটা উপদেষ্টা আপনার কি হয় আপনার কিন্তু সরকারি নিরাপত্তার উপর কোনো ভরসা নাই তো ভরসা যে নাই তার জন্য আপনি অস্ত্রের লাইসেন্স নিছেন সেই অস্ত্রের ম্যাগাজিন আবার ভুল কইরা বিদেশে যাওয়ার সময় আবার নিয়ে যান দেশের বিমানবন্দরে ধরা পড়ায় দেশের ইজ্জতটা বাড়ছে বিদেশে ধরা পড়লে এই দেশে আর ঢুকতে পারতেন কি না কেউ কেউ বলছে কিন্তু আপনি কি প্রতিক্রিয়া জানালেন যে ম্যাগাজিন বিষয়ে ভিডিও কেমনে সাংবাদিকদের হাতে গেল এটা নিয়ে আপনার খুব আপত্তি হইলো আপনার আপত্তি প্রধান আপত্তি হইলো আপনি একটু অল্প কইরা মোলায়ম একটু সরি বললেন কিন্তু আপনার প্রধান আপত্তি হইলো এইটা সাংবাদিকদের কাছে গেল কেমনি মানে আপনি খেয়াল করেন আপনার ভয়ে কিছু মিডিয়া আপনার ওই যে বন্দুকের ম্যাগাজিন বিষয়ক প্রতিবেদন কিন্তু তখন প্রত্যাহারও করছে আপনি চিন্তা করে দেখেন তো একবার আপনি একটু আপনিও একটু আপনার নিজের দিকে তাকান আসিফ মোহাম্মদ সচিব ভূয়া আপনি আপনি একটু আপনি একটু এক বছরে আপনার নিজের দিকে আবার একটু দেখেন নিজেরা আবার একটু বিবেচনা করেন দেখেন তো আপনারে কত পয়েন্ট আপনি দিতে পারেন আমার আরেক বন্ধুর কথা বলি জনাব মুস্তফা সরওয়ার ফারুকি সত্যি সত্যি বন্ধু কিন্তু আমরা একই সঙ্গে একই স্কুলে একই ক্লাসে পড়ছি কিছুদিন ছোটবেলার স্কুল তো সরকার গঠনের শুরুতে তিনি কিন্তু নিয়োগ পান নাই কয়েক মাস পরে তারে সংস্কৃতি উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় তখন এর তীব্র বিরোধিতা করেছিল ধর্মভিত্তিক দল হেফাজত ইসলামী সহ কথিত জনতা ক্ষমতা পেয়ে এই গোষ্ঠীর মন জয় করতে যেন সব কাজ তিনি করতেছেন তাদের সমর্থনও হয়তো পেতে শুরু করেছেন কারণ তাকে নিয়ে সে আলোচনা সমালোচনা আর নেই পাঁচ আগস্ট যখন বত্রিশ নম্বরে বাড়ি ভাঙচুর আগুন দেওয়া হলো তখন তা মানতে পারেননি ফারুকি তিনি দুঃখ ভারাক্রান্ত হয়ে ফেসবুকে পোস্ট করেন প্রধান উপদেষ্টা শপথ নেওয়ার পর প্রধান কাজ হবে বা প্রথম কাজ হবে বত্রিশ নম্বরের বাড়ির পরিদর্শন অথচ ফারুকি উপদেষ্টা হওয়ার পর ঘোষণা দিয়ে বুলডোজার অভিযান চালিয়ে বত্রিশ নম্বর বাড়ির অবশিষ্ট কিছু যে মাটিতে মিশিয়ে দেওয়া হল এই ঘটনায় একরকম মৌনই থাকলেন যে মৌনতা তার সম্মতিরই লক্ষণ মানে মানে সরকার যেমন মৌন ছিলেন মৌন ছিলেন মুস্তফা সর ফারুকিও নিজেও এই এক বছরে শুধু বঙ্গবন্ধুর ভাস্কর্য নয় মুক্তিযুদ্ধের নানা নিদর্শন ধ্বংস করা হয়েছে এর বদলে কিছু জায়গায় জুলাই স্মারক বসানো হচ্ছে এসব উদ্যোগের পক্ষে অনেক বেশি সক্রিয় এখন ফারুকি মোস্তফা ফসর ফারুকের হস্তক্ষেপের প্রতিবাদে খবরদারের প্রতিবাদে মৌখিক নির্দেশে কাজের অর্থায়ন দাবির প্রতিবাদে শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদ থেকে চলে গেছেন সৈয়দ জামিল আহমেদ যাকে অন্তর্বর্তী সরকারি নিয়োগ দিয়েছিল অনেকে বলেছেন ফারুকি নিজেও বলেছেন যে এই নিয়োগ দেওয়াটা নিয়ে নানা ধরনের প্রশ্ন ছিল জামিল আহমেদ সাহেবের কাজ নিয়েও নানা ধরনের প্রশ্ন ছিল আমরা কে সত্য বলছেন কে মিথ্যা বলছেন তা এখনও ঠিক জানি না আমরা শুধু জানি গত এপ্রিল মাসে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা সংবাদ সম্মেলনে প্রশ্ন করতে এসে দুইটি টেলিভিশন মিডিয়ার দুজন সাংবাদিককে চাকরিচ্যুত করার অভিযোগ উঠেছিল আমি অবশ্য এইখানে মোস্তফা সর ফারুকি প্রশ্ন করেছে প্রশ্ন হ্যান্ডেল করতে দেখেছি আড়ালে তিনি কিছু করেছেন কি না সেটা আমাদের জানা নাই হয়তো তিনি আড়ালে কিছু করেন নাই কিন্তু সরকার এমন একটা ভয়ের সংস্কৃতি তৈরি করছে যে তারা মানে তারা এই রিস্কি আর নেয় নাই এই রিস্ক তারা নেয়ার মানে নেয়াটা তারা অর্ধিত মনে করে নেয় আপনি আরও দেখেন মোস্তফা সর ফারুকি যে মন্ত্রণালয়ের সাথে জড়িত সেই চলচ্চিত্রতে যে অনুদান দেওয়া হয়েছে সেই অনুদান এবার কারা পাইছে কি হিসাবে পাইছে কেমনে এটা বিবেচনা করা হয়েছে কত সময়ের মধ্যে কতজন এটা দেখছে সেগুলির দিকে একটু দেখেন আমরা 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 তার বিরোধিতারী ইসলামিস্ট রাজনীতিবিদ কথিত তো জনতা মানে মানে তার বিরোধী মানে হচ্ছে ফারুকির কাজের চ্যালেঞ্জ যে যারা প্রথম থেকে বিরোধিতা করতেছিল যে ইসলামী রাজনীতিবিদ জনতা এবং বিদেশে বৈশা যারা তার বিরোধিতা করতেছিলেন তাদেরকে তুষ্ট করে এখন যেন ফারুকে কাজ করতেছেন ঠিক না তাদেরকে আপনার এখন খুব রাজি খুশি রাখতে হইতেছে আরেকজনের কথা বলি তারে আমি চিনি না তারা আমি চিনি না মানে তারা বাংলাদেশের যার কথাই জিজ্ঞেস করি তাই সেই চিনি না তিনি গ্রামীণ ফুটবল গ্রামীণ ব্যাংকের শীর্ষ কর্মকর্তা হিসেবে পরিচিত ছিলেন অধুনা তার পরিচয় মন্ত্রী পদমর্যাদায় স্বাস্থ্য উপদেষ্টা জনাব জনাব নাম উনি নূরজাহান বেগম উনাকে বলা হইতেছে যে একটা থাকে না মানে মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রীতির একটা উদাহরণ মানে একটা উদাহরণ হিসাবে তার নামটা আমরা অনেকদিন মনে রাখবো নুরজান বেগমরা একটু চিনতে চেষ্টা করলাম যে ওনার কেরিয়ার এনজিও ভিত্তিক গ্রামীণ ব্যাংকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন গ্রামীণ ব্যাংক সুশ্লিতার কারণেই তাকে ক্যাবিনেটে নিয়েছেন ডক্টর ইউনুস শুরু থেকে এই অভিযোগ রয়েছে স্বাস্থ্য সম্পর্কিত বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো এত বড় একটা মন্ত্রণালয় পরিচালনার অভিজ্ঞতা তার রয়েছে কিনা এমনটা আমরা জানি না সম্প্রতি এনসিপি নেতা জনাব হাসনাদ আবদুল্লাহ এসব সমালোচনা করে নুরজাহান বেগমের পদত্যাগ দাবি করেছেন স্বাস্থ্যকার দেশের বড় অরাজকতার জায়গা হলেও সেখানে সংস্কারের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না সব চলছে আগের সিস্টেমেই স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগমের সাবেক পিও তুহিন ফারাবি এবং বর্তমান পিও মাহমুদুল হাসানের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার তদবির বাণিজ্য চাঁদাবাজি টেন্ডার বাণিজ্য সহ নানাবিধ দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে দুদক স্বাস্থ্য মন্ত্রণালয় জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডের সংখ্যা চূড়ান্ত করতে পারেনি এখন পর্যন্ত সবশেষ তথ্য অনুযায়ী গণ অভ্যুত্থানে আটশো জন মারা গেছে আহতদের চিকিৎসা নিয়ে নানা নৈরাজ্য হচ্ছে এই আটশো চৌষট্টি আমি মন থেকে বললাম সর্বশেষ তারা মানে কি তথ্য দিয়েছেন সেটা কি আপডেট করেছেন সেটা মানে আমি আমার কাছে সর্বশেষ তথ্য অনুযায়ী তারা সেটা এখনো আপডেট করেন নাই আহতদের চিকিৎসা নিয়ে নানা নৈরাজ্য আছে আবার চক্ষু ইনস্টিটিউটে পঙ্গু হাসপাতালে জুলাই আহতদের একটি অংশ নানা নৈরাজ্য তৈরি করেছে স্বাস্থ্যসেবাকে জনসবি জনমুখী সহজলভ্য ও সর্বজনীন করতে প্রয়োজনীয় সংস্কার প্রস্তাবের লক্ষ্য অন্তর্ভুক্ত সরকারের প্রধান উপদেষ্টা অনুমোদন ক্রমে স্বাস্থ্যখাত সংস্কার কমিশন নামে কমিশন গঠন করে গত আঠারো নভেম্বর গেজেট প্রকাশ করা হয় তারা সুপারিশ জমা দিল এটা যে অগ্রাধিকারের নেই তা একদম স্পষ্ট আরও দুইটা সংস্কার কমিশনের কথা মানে সংস্কার কমিশনের কথা আমি আবার বলবো একটু স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর কথা বলেনি অনেকেই বলতেছেন ব্রিগেডিয়ার জেনারেল সাকওয়া সাহেবের এই কেমন বিকল্প মানে অন্তর্ভুক্ত সরকারে এক সপ্তাহের মধ্যে বলা যায় উচিত কথার বলি হয়েছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রত এম সাকাত হোসেন তাকে সরিয়ে নতুন সর্বপদেষ্টা করা হয় হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীরা ঐতিহ্যগতভাবেই বেফাস কথা বলেন সেই ঐতিহ্য ধরে রাখতে পেরেছেন জাহাঙ্গীর আলম চৌধুরী চুরি ডাকাতির চিন্তায় মপ থামাতে ব্যর্থ উপদেষ্টা রাত তিনটায় সংবাদ সম্মেলন করেন এই সরকারকে জনগণ পাঁচ বছর চায় সেই ক্যাম্পেইন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশের সংস্কার হয়নি কিছু বললেই বলা হয় যে আগের আমলের পুলিশ রয়েছে সেই পুলিশ দিয়ে কাজ করা যাচ্ছে না সেই পুলিশ সংস্কার করা যায় নাই কিন্তু আপনারা আর কতদিন পর্যন্ত আগের আমলের পুলিশ আওয়ামী পুলিশ এসব কথা বলবেন মানে এটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না আগের মতোই পিক এন্ড চুজ করে পুলিশ কাউকে পেটায় কাউকে মব করতে দেয় সরকারকেও পুলিশ তার নিজের মতো করে ব্যবহার করে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি দেখে মনে হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর উপর এই সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই বরং আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা অনেক বেশি মানবিক মানুষ এটা প্রমাণ করার জন্য পুলিশ গিয়া কি খাচ্ছেন তারপরে হচ্ছে কি খাইলে ভালো হবে কীভাবে টাকা জমা রাখলে ভালো হবে এগুলি নিয়ে মানে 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 বেশি ব্যস্ত বলে মনে হইতেছে এই আইন শৃঙ্খলার বিষয়ে অনেক বেশি রিল্যাকটেন্ট মনে হইতেছে যে পুলিশের কর্তা ব্যক্তিদের মপতন্ত্র সব জায়গায় দৃশ্যমান হইলো কোর্ট থেকে শুরু করে সব জায়গায় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার সব জায়গায় আমরা মানে আমরা এক ধরনের এক ধরনের মানে কি বলবো দ্বিধা দ্বন্দ্ব ইফ বাট এগুলি দেখতে পাচ্ছি অনেকেই বলে থাকেন যে ভাই বাংলাদেশে যা হইতে পারতো যা হইতে পারতো আর কি যা হইতে পারতো তার চেয়ে ভালোই আসে মানে একটা গল্প আসে না এর চেয়েও খারাপ হইতে পারতো এর চেয়েও খারাপ হইতে পারতো গল্পটা মানে পরে আরেকদিন বলবনে আসলে সব কথাই আমি এর চেয়েও খারাপ হইতে পারতো দিয়ে আমি আসলে কইতে পারি এই যে এখনও এখনও যে কিছু মানুষের ধারণা সরকার এই পলাপাইনগুলির রাস্তায় রেখেছে কিছুটা আর্মিকে কাউন্টার করার জন্য অথবা তৃণমূলে যেহেতু তাদের কোনো লোকজন নাই এই সব পোলাপানি সেগুলির অভাব পূরণ করতেছে চাঁদাবাজিতে মানুষ অস্থির হয়ে আছে যেখানে বিএনপির লোকজন বেশি জড়িত এটা একদম দিবালকের মতো স্পষ্ট বিএনপির লোকজন চাঁদাবাজিতে বেশি জড়িত জুলাই আন্দোলনের মিত্র দলগুলির কাছে এই সরকার যেন অসহায় এই সরকারের সময় অধিকার চাইতে গিয়ে পুলিশের পিটুনি খাইতেছে শ্রমিকেরা সম্প্রতি মহম্মদপুর এলাকায় ছিনতাই শিকার একজন থানায় গিয়ে উল্টো বিড়ম্বনে পড়েছেন এই ঘটনা ফেসবুকে ভাইরাল হলে তখন পুলিশের টনক নড়ে সরকারের কর্তারা নিরাপত্তা ইস্যুতে আবারও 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 মনে করে দেয় নিরাপত্তা ইস্যু এলেই পতিত ফেসিবাদী ষড়যন্ত্রের ফেঁসিবাদীদের ষড়যন্ত্রের কথা বলেন একজনকে গ্রেফতার করা হয়েছে তিনি নাকি ট্রেনিং দেন একজন ভাই আওয়ামী লীগের সরকার সেই কাছিনা সরকার পুরা পুরাটা আর্মি পুরাটা পুলিশ পুরাটা র‍্যাব পুরাটা বিডি বি জিবি সবারই তো বসা ছিল এখন এই পাঁচশো জন তিনশো জনের লই ট্রেনিং দিয়ে আপনাকে করে ফালাই দিব এইগুলি কপ আপনারা এখন করবেন ক্রস ফায়ার করাটাই আপনি মনে করে দে ক্রস ফায়ার করাটাই মানবাধিকার লঙ্ঘন ব্যাপারটা এরকম না রাষ্ট্রীয় বাহিনীর যেখানে উপস্থিত থাকার দায়িত্ব সেখানে যদি উপস্থিত না থাকা বা মানবাধিকার লঙ্ঘন হতে দেয় নীরবে বা ইনেকশনের মাধ্যমে একটা ভয়ানক অবিচার হতে দেয় সেইটাও ভায়োলেশন অব হিউম্যান রাইটস আপনাদের হিউম্যান রাইটস কমিশন যেটা একটা আন্তর্জাতিক কমিশন সেটা আপনাদের নিয়ে কী বলছে এই যে এই যে এই যে সদেহ সরকাররা এই যে সদেহ সরকার প্রধানরা ডক্টর ইনু স্যার এটা খেয়াল করে দেখেন অন্য সময় হইলে কইতো কইতো যে সরকারে তাকে সে যে যেটা পয়সা দিয়ে করানো হয়েছে আপনারা এটা এখনও বলেন নাই কিন্তু এগুলি বাড়াবাড়ি কথা বা এগুলির পাত্তাটা মানে মজার ব্যাপার কি ডক্টর মহুদিনুজ আপনি যখন ক্ষমতায় আসছেন তার পর দিন থেকে আপনি বলে আসছেন যে আপনি আমার সমালোচনা করেন কোনো অসুবিধা নাই সমালোচনা করলে কোনো অসুবিধা কেমনে থাকবে আপনি তো সমালোচনা দিয়ে নেনই না আপনি তো আমাদেরকে আধা বসে পাত্তা দেন না আপনার যেইটা যেই সময় বলতে আপনি যেইটা যেই সময় আপনার বলতে ইচ্ছা করে করতে ইচ্ছা করে সেইটা আপনি করেন যেমন আপনি একটা নারী নারী নারীদের মান মর্যাদা অধিকার নিয়ে আপনি একটা নারী বিষয়ক সংস্কার কমিশন করছিলেন আপনি সেই সংস্কার কমিশনের যে রিপোর্ট সেইটা পড়ে আপনার কাছে মনে হয়েছে যে এটা মারাত্মক ভালো রিপোর্ট তারপরে যখন এই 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 রিপোর্টটা নিয়ে আপনি একটা ব্যাকলেস খাইলেন অনেক রকমভাবে আপনি একটা প্রতিবাদ দেখলেন এনসিপির বড় বড় নেতারা আগে ওইখানে গিয়ে বসে থাকলো আপনি বুঝলেন যে এখন আর এটার কোনো খবর নাই আছে কোনো খবর আপনি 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 মানে আপনি আপনি ওইটার কই আসলে ওই আপনি যেটা কইছিলেন যে একটা অসাধারণ একটা রিপোর্ট একটা অসাধারণ কমিশন ওইটা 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 রিপোর্ট টিপোর্ট কই আপনি যে একটা জনপ্রশন সংস্কার কমিশন করছিলেন একটা জনপ্রশন সংস্কার কমিশন ওইটার ওইটার রিপোর্টটা কই ওই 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 রিপোর্টটা কই আপনি বলেন তো আপনার প্রেস সচিব যে আমাদেরকে বুঝায় কেমন জানি উনি ডিকশনারি লয়ে বুঝার মতো বলে এটা হচ্ছে মব এটা হচ্ছে প্রেশার গ্রুপ আপনারা প্রেশার গ্রুপকে আপনি মব দেওয়া আটকাতে পারবেন না মাইলস্টোন ইয়াতে গিয়া যখন আপনি আটকায় থাকলেন ওটা প্রেশার ছিল না মব ছিল আপনি বলেন তো প্রেসার গ্রুপ ছিল না মব ছিল বলছেন আপনি এটা আপনি বলছেন যে ভাই এটা ছাড়া যে মানে কি বলে রকম বল প্রয়োগ করা ছাড়া যে আমরা নয় ঘন্টা পরে এসছি এইটাই আমাদের সবচেয়ে বড় কথা আপনি এই জনপ্রশাসন সংস্কার কমিশনে আপনি অনেকগুলি প্রস্তাব করছিলেন কেউ কেউ কইছিল যে এগুলি ভালো প্রস্তাব অনেক কিছু দেখা টেখা এই প্রস্তাব করা হয়েছিলো এগুলি আপনি কেন করেন নাই এগুলি করেন নাই কারণ হচ্ছে আপনি আমলাদের ভয় আমলাদের কিছু কিছু জিনিস পছন্দ হয় না সেজন্য করেন নাই কিন্তু এই জনপ্রশাসন সংস্কার কমিশনের কিছু কিছু জিনিস কিন্তু আবার এটা আপনারা করতেছেন সেগুলি কি জানেন আঞ্চলিকতা এবং এনজিও নির্ভরতাগুলি কোথাও কোথাও পাবলিক টয়লেট বানানোর হিসাব নিকাশ কোন কোন জায়গায় বিভিন্ন এনজিওর এগুলি ওগুলি আপনাদের মানে প্রায়োরিটিতে এখন পড়ছে জনপ্রশাসন যাতে রাজনৈতিক দলের হাতিয়ারে পরিণত না হয় সেইটা নিশ্চিত আপনি কেমনি মানে ওইটা কীভাবে করেছেন করছেন আসলে আসলে এই সরকার ও দলীয় সরকারগুলির মতো দুর্নীতির অভিযোগ মুক্ত না এইটা হলো আসল কথা আগের তত্ত্বাবধায়ক সরকারগুলো এটা অবশ্য তত্ত্বাবধায়ক সরকার না এটা তত্ত্বাবধায়ক সরকার না ওনার হচ্ছে ইন্টেরিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার সুতরাং ওনারা এর থেকে আলাদা আগের তত্ত্বাবধায়ক সরকারগুলির সাথে তার তুলনা দেওয়া যাবে না মির্জা ফকুলিশাম আলমগীর সম্প্রতি বলেছেন ব্যবসায়ীরা তার কাছ থেকে অভিযোগ করতেছেন আগে ঘুষ এক লাখ টাকা দিতে হইতো এখন দিতে হয় পাঁচ লাখ টাকা এই যে এই কথা কিন্তু দুর্নীতি দমন কমিশনের যে প্রধান আছেন তিনিও কইতেছেন যে আগে আগে আগের ঘুষ আর বর পরের ঘুষ নেওয়া কোনো করা পদক্ষেপ নেওয়া হয়েছে প্রশাসনে সচিবালয়ে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে এই ছাত্র প্রতিনিধি নামে সমন্বয় পরিচয়ে তদবির বদলি বাণিজ্য কি থেমেছে মোট কথা প্রশ্নের সকল পর্যায়ে যে দৌরাত্ব আমরা দেখতে পাচ্ছি তার কোনোটাই কি থেমেছে মানে এই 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 যে এই যে এই যে এই যে এই যে অরাজকতা এই অরাজকতাটাকে আপনি দেখতে পাচ্ছেন শোনেন আপনি মানে আমাদের একজন প্রিয় নেতা অনেকেরই প্রিয় নেতা মাওলানা ভাসানি তিনি কাগমারি সম্মেলন আপনার মনে আছে তো কাকমারি সম্মেলনে মনে তো নিশ্চয়ই থাকবে আপনি ইতিহাস খুব ভালো করে পড়েন আপনার যাদের কথা বললাম তারাও খুব ইতিহাস ভালো করে পড়েন কাকমারি সম্মেলনে শাসকদের উদ্দেশ্যে বলছিলেন যে আপনারা যদি এরকম চালায় যান তাহলে কিন্তু আমাদের একটা আসসালামু আলাইকুম দিতে হবে মনে করে দিলাম থ্যাংক ইউ সো মাচ